ওয়ালা ইয়াজজাউ ওয়া ইয়াসখাতু লিকাদাইল্লাহি ওয়া কাদারিহি, আর হাই হাই করবে না, অসন্তুষ্টি প্রকাশ করবে না আল্লাহর ফয়সালা এবং তকদিরে, অপ্রীতিকর তকদির। মন চায় না যে এত কষ্ট হোক, কে চাই রোগ চাই, কিন্তু হয়ে গেছে যখন আমি অসুস্থ, কি করতে হবে? হা হুতাশ করলে হবে না, হাই হাই নয়, হ্যাঁ, আর যাকে তাকে শুধু বলা শুধু বলা, ভাই রে আর বরদাস্ত করতে পারছি না ভাই, আরে কি করবো রে ভাই, কি করব, আমি যে কোন পাপ করেছিলাম, আমার ওপর কেন এত বালা মুসিবত, সেইগুলি শুধু গাওয়া নিষেধ, এগুলো নিষেধ। আল্লাহর বিরুদ্ধে যেন কমপ্লেন করছেন আপনি, আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালার উপর অসন্তুষ্টি প্রকাশ করবেন না, হ্যাঁ, হাই হুতাশ করবে না। ওয়ালা বাসা ইউখবিরান নাস বিইল্লাতিহি ওয়া নাউই মারাদিহি, তবে প্রশ্ন উঠে, হাই হাই করবে না, অসন্তুষ্টি প্রকাশ করবে না, কিন্তু আপনজনদেরকে বলতে পারবে কিনা? অসুস্থ স্ত্রী স্বামীকে বলতে পারবে কিনা, স্বামী স্ত্রীকে বলতে পারবে কিনা, বাপ মাকে বলতে পারবে কিনা, বন্ধু বান্ধব যারা হিতাকাঙ্ক্ষী তাদেরকে বলতে পারবে কিনা, হ্যাঁ, বা মুসলিম ভাইদেরকে যাদের কাছ থেকে দুয়ার আশা রাখতে পারে তাদেরকে বলতে পারবে কিনা যে ভাই আমি অসুস্থ হয়েছি বা এই ধরনের আমি অসুখ, তো আমার জন্য একটু দোয়া করিয়ে ইত্যাদি, বলা যাবে কিনা? বলা যাবে। কিন্তু আজকাল যে ফেসবুকে ছেড়ে দিচ্ছেন, ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে একটু অসুখ হলে মাথার ব্যথা, ভাই আজকে আমার খুব মাথার ব্যথা, হোয়াটসঅ্যাপ গ্রুপে ছেড়ে দিচ্ছেন, আমার জন্য একটু দোয়া করি। হ্যাঁ, আজকে হাসপাতালে গিয়েছিলাম, আমার বিপিটা একটু বেশি, একটু আমার জন্য দোয়া করি, একটু সুগারটা একটু বেশি দেখলাম, আমার জন্য দোয়া করে দিল ফেসবুকে ছেড়ে। এরকম ভালো কাজ নাকি? আপনি কি মনে করছেন যে ফেসবুকে আপনার যে এইসব দেখছে বা গ্রুপে দেখছে সবাই আপনার হিতাকাঙ্ক্ষী? না অনেকে হাসেদ আছে, হিংসুক আছে, অনেকে দুশ্মন আছে, নেই? তাহলে তারা তো খুশি হবে, খুশি হবে না? বদ্ধ যদি নাও করে তো কি মনে মনে চাইবে যে ঠিক হয়েছে। আর এই কথা যদি মনেও না বলে তো আদা খেয়েছে, স্বাদ পেয়েছে, নিশ্চয় কোনো পাপ করেছে, না হলে এরকম কেন রোগে ভুগবে? হ্যাঁ, এই বয়সে তিরিশ বছর বয়সে ওকে সুগার কেন হবে? পাপ করেছে, বলবে না, বলবে না? তাহলে এই যে আজকাল এই এই সোশ্যাল মিডিয়ার যুগে এইসব সুখ দুঃখের কথা ছেড়ে দেওয়া, হ্যাঁ, একটা বাচ্চা হলো দিল ছবি সহ, আরে মায়ের পেট থেকে এই সদ্য বেরিয়েছে, দেখতেও ভালো লাগছে না, চেহারা হয়তো ফুলে আছে, একটু পরে সুন্দর হয়ে উঠবে হয়তো, দিল একেবারে ফেসবুকে দিয়ে আমার আদরের কন্যা হয়েছে অথবা আদরের ছেলে, এই প্রথম ছেলে দ্বিতীয় ছেলে হচ্ছে, দোয়া করবেন খুব, সবাই দোয়া করবে। এগুলো পাগলামি আমাদের কিছু মুসলিম ভাইদের। জি, ওয়ালা বাসা ইউখবিরান নাস, কোনো অসুবিধা নেই যে লোকজনকে বলবে বে ইল্লাতিহি, নিজের অসুস্থতা সম্পর্কে, ওয়া নও'i মারাজিহি, আর কি ধরনের অসুস্থ বলতে পারেন, ক্যান্সার হলেও বলতে পারেন, অসুবিধা নেই, হ্যাঁ, আর আপনার সুগার প্রেশার যা কিছু হোক বলতে পারেন, কিন্তু বলে দেখতে হবে যে এখান থেকে আমি দোয়া পাবো, সৎ পরামর্শ পাবো। এক হচ্ছে দোয়া পাওয়া, আর এক হচ্ছে সৎ পরামর্শ পাওয়া যে ভাই এইরকম অসুখ অমুক ডাক্তারের কাছে গিয়ে ভালো হয়েছে, এইটাও যদি পাওয়া যায় তাও একটা ভালো। কিন্তু এইভাবে আমভাবে ছেড়ে দেওয়া এটা খুব ভালো জিনিস নয়। মা রেজা বেকাদাইল্লাহি, যদিও মানুষকে প্রয়োজনে বলেন এটা সুন্নত না আর মুস্তাহাবও না, বরং ওয়ালা বাসা জায়েজ, নিজের অসুখ সম্পর্কে মানুষকে জানানো কি জায়েজ, মানে জানাইলো নেকি নেই আর না জানাইলো কোনো গুনাহ নেই বা নেকি নেই, কথা বোঝা গেছে। তবে যারা ভালো মানুষ, নেক মানুষ, নিজের অসুখ মানুষের কাছে প্রকাশ করে না, যিনি অসুখ দিয়েছেন তার কাছে প্রকাশ করে। হ্যাঁ, শাইখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ আর ঘনিষ্ঠ ব্যক্তি লিখেছেন, একেবারে ঘনিষ্ঠ, ওনার ছেলে অথবা মেয়ের লেখা, তাও তার ইন্তেকালের পর লিখেছে। কেউ জানতো না, বলছে বাড়িতেও সবাই জানতো না যে ওনার শেষ যুগে তিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন, বাড়ির কেউ জানতো না, ছেলেমেয়েরা সবাই জানতো না। জি হ্যাঁ, হয়তো স্ত্রী জানতো, একটা ছেলে যে হাসপাতালে নিয়ে যায় হয়তো সে জানতো, কাউকে জানতে দিত নিষেধ, জানাবে না। ঠিক আছে, অসুস্থ, কি অসুস্থ বলা দরকার নেই, কারণ যিনি অসুখ দিয়েছেন শুধু যদি তাকে বলেন আর কাউকে বলছেন না, এটা বেশি ভালো আপনার জন্য। অনেক সময় মানুষকে বেশি বলতে গিয়ে এমন অবস্থা হয়েছে যেন আপনি অভিযোগ করছেন। কি করছেন? অভিযোগ করছেন, কমপ্লেন করছেন। কার বিরুদ্ধে? অসুখদাতার বিরুদ্ধে। এরকমটা যাতে না হয়ে যায়। এই জন্য যদি কাউকে বলেনও আল্লাহর ফায়সালার পর রাজি সন্তুষ্ট থাকবেন যে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। ওয়াশাকুয়া ইলাল্লাহ তাআলা, আর যদি অভিযোগই করতে হয় আল্লাহর কাছে, কার কাছে? আল্লাহ দিয়েছেন আল্লাহর কাছে, আল্লাহ তুমি ভালো করো, আল্লাহ, কাউকে না, কোন মানুষকে। ও তালাবু শেফাই মিনহু, তার কাছ থেকে আরোগ্য তলব করবেন। এইগুলো যদি করে লা ইউনাফিস সাবর, এটা ধৈর্যের পরিপন্থী নয়। বাল যালিকা মাতলুবুন শারআন, বরং এইটা শরীয়তে চাওয়া হয়েছে যে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে অভিযোগ করেন। হ্যাঁ, আইয়ুব আলাইহিস সালাম দোয়া করেছেন, হ্যাঁ, রব্বি আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, দোয়া করেছেন। ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।